আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওটিতে যে গাছটি দেখতে পাচ্ছেন এর নাম হলো সুন্দরী গাছ, অর্থাৎ সুন্দরবন যে গাছটার জন্য বিখ্যাত। এই সুন্দরী গাছের জন্যই সুন্দরবনের নাম রাখা হয়েছে সুন্দরবন। এই গাছটা একটি শিক্ষা প্রতিষ্ঠানে গেলাম কিছুদিন আগে, সেখানে এত ভ্যারাইটিস গাছপালা আছে, আমি নিজে অভিভূত হয়ে গেলাম। সে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যেমন সুন্দর, বাহিরেও সুন্দর, অতুলনীয় সুন্দর। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আসলে কার না ভালো লাগে, সবার ভালো লাগে, অভিভাবক, স্টুডেন্ট সবার ভালো লাগে। তাই আমিও সবাইকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। দেখা যায় যে অনেক সময় সরাসরি কেউ দেখে, কেউ কারো ভিডিওতে দেখে। হ্যাঁ, যেভাবেই হোক দেখতে পারলেই হলো। এই যে কত জাতের কলা গাছ, কচু গাছ, তারপরে বিভিন্ন ভ্যারাইটিস গাছ। আমার মনে হয় এমন কোনো লতা পাতা নেই সেখানে নেই, এমন কোনো সৌন্দর্য নেই সেখানে নেই, সবই আছে। তবে শিক্ষা প্রতিষ্ঠানটি বিশাল ব্যয়বহুল, সেখানে যেন তেন মানুষের পড়ার সৌভাগ্য হবে না, সেখানে পড়বে ওই ধরনের মানুষরাই। হ্যাঁ, এখন গল্প করতে করতে আপনাদের সাথে একটি প্রয়োজনীয় কথা বলবো। অনেক মানুষ আছে, দেখা যায় যে কোনো একটা কাজ শুরু করবে, তখন যার সাথে শেয়ার করে সে বলে যে ওটা তুমি পারবা না, ওখানে যদি তোমার সমস্যা হয়, ওখানে যদি আবার লস হয়ে যায়, তার চেয়ে আপনি কি করবেন? আপনি মানুষকে না বলে আপনি নিজে নিজে সৃষ্টিকর্তার কাছে আপনি এমনভাবে চাইবেন যাতে আপনার কাজে বরকত হয়। কিভাবে চাইবেন অনেকে সেটাও জানে না। কোনো গুরুত্বপূর্ণ কাজ যখন আপনি শুরু করতে চাইবেন তখন প্রথমে দুরাকাত নফল নামাজ আদায় করবেন, তারপর দোয়া করবেন, হে আল্লাহ তুমি সর্বশক্তিমান, আমি আর আমি অক্ষম, আমি তোমার সাহায্য চাই, তোমার কাছে শক্তি চাই, তোমার মহান অনুগ্রহের ভাণ্ডার থেকে অনুগ্রহ চাই। হে আল্লাহ, তুমি সর্বজ্ঞ আর আমি অজ্ঞ, প্রকাশ্য বা গোপন সকল বিষয় তুমি অবগত। আমার সকল কাজ ও প্রয়াসের ফলাফল তুমি জানো। হে আল্লাহ, দুনিয়া ও আখিরাতের জন্য আমার কাজটি যদি কল্যাণকর হয় তবে তা করার শক্তি আমাকে দাও। আমার জন্য যদি আমার জন্য কাজটি সহজ করে দাও, কাজে অপুরন্ত বরকত দাও। আর যদি আমার কাজটি দুনিয়া ও আখেরাতের জন্য অকল্যাণকর হয় তবে এটি আমার কাছ থেকে দূরে সরিয়ে নাও। এ কাজের চিন্তা আমার মন থেকে দূর করে দাও।